বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তিকৃত সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি যারা 2026-27 শিক্ষাবর্ষে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ক্লাস 9-এ ভর্তি হবে, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে শিক্ষার্থী, আমি আপনাদের কয়েকটা বিষয় শেয়ার করব। আপনারা যারা 2026-27 শিক্ষাবর্ষে, অর্থাৎ 26 ব্যাচে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে চাচ্ছেন, আপনারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, এই বিষয়টি আমি আপনাদের বলবো। অলরেডি অনেক শিক্ষার্থী আপনারা আবেদন করে ফেলেছেন। আপনাদের আবেদনের সময়সীমাটা ছিল 2/11/2025, অর্থাৎ নভেম্বর মাসের 2 তারিখ থেকে জানুয়ারি মাসের 31 তারিখ 2026 সাল পর্যন্ত, মানে 31/1/2026, 2026 সালের জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে দুইটা বিষয়, আমাদের এই আবেদন যারা করবেন, আপনাদের দুই ধরনের আবেদন হবে। কিছু শিক্ষার্থী রয়েছেন যে আপনাদের অষ্টম শ্রেণী বা জিএসসি বা জেডএসসি পাশের সনদ রয়েছে, মানে 8 পাশের প্রত্যয়ন বা সনদ রয়েছে, আপনারা সরাসরি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ক্লাস 9-এ নবম শ্রেণীতে আপনারা ভর্তি হয়ে যাবেন। কিন্তু যাদের জিএসসি বা জেডএসসি বা অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়নপত্র নেই, আপনাদের জন্য আপনারা কিভাবে ভর্তি হবেন এই বিষয়টা একটু শেয়ার করা হবে। প্রথমত শিক্ষার্থী, আপনাদের অষ্টম শ্রেণী বা জিএসসি বা জেডএসসি পাশের প্রত্যয়ন বা সনদ যদি না থাকে, আপনারাও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। সেই জন্য আপনাদেরকে কি করতে হবে, যে আপনাদের যে এনআইডি কার্ড অথবা আপনাদের জন্ম নিবন্ধন দিয়ে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে 300 টাকা দিয়ে আপনারা একটি আবেদন করবেন। সেই আবেদনের প্রেক্ষিতে আপনাদের একটি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষাটির মধ্যে আপনাদের ইংরেজিতে 25 নম্বর, বাংলায় 25 নম্বর, গণিতে 20 নম্বর এবং বিজ্ঞানে 15 নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তে 15 নম্বর। এই 100 নম্বরে আপনাদের একটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসের 27 তারিখে।
27/2/2026, ফেব্রুয়ারি মাসের 27 তারিখে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সেই জন্য আপনাদের যাদের অষ্টম বা জেএসসি বা জেডিসি পাশের সার্টিফিকেট বা সনদ নেই, আপনার যদি ভর্তি হতে চান এবং আপনার ন্যূনতম বয়স হইতে হইব 14 বছর, 14 বছরের কমে কেউ আবেদন করতে পারবে না। আপনার জেএসসি, জেডিসি বা অষ্টম শ্রেণী পাশের সনদ থাকুক বা না থাকুক, ন্যূনতম আপনাকে 14 বছর বয়স হতে হবে। সেই হিসাবে আপনার যে বিষয়টা এখানে আমি আপনাদেরকে বলবো, জন্মসাল হতে হবে আপনার সর্বনিম্ন 2011 সালে, 2011 সালে আপনার জন্মসাল বা 12 সালে জন্মসাল হতে হবে, 12 সাল অথবা 11 সাল, যাতে আপনার 14 বছর পূর্ণ হয়। এখন শিক্ষার্থী, আপনারা আবেদন করার পরে আপনারা যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন, সেই জন্য আমি আপনাদের জন্য এই ডিসেম্বর প্লাস হলো জানুয়ারি, এই 2 মাসের জন্য আমি আপনাদের এই প্রস্তুতিমূলক একটি ক্লাসের ব্যবস্থা করেছি। সেখানে আপনাদেরকে আমি নিয়মিত আপনাদের ক্লাসগুলো নিব, যাতে করে আপনারা এই 100 নম্বরের মধ্যে আপনারা যেন 40 নম্বর ন্যূনতম যেন পেয়ে আপনারা যেন ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। কারণ আবেদন করার পরে আপনাদেরকে ভর্তি পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে তারপরে আপনাদেরকে ভর্তি হতে হবে, চূড়ান্ত ভর্তি হতে হবে। সেই জন্য আপনারা যখন 100 নম্বরের পরীক্ষাটি অংশগ্রহণ করবেন, সেখান থেকে আপনাদেরকে পাশ করতে হবে। কেউ বলবেন স্যার ইংরেজিতে কি আলাদা পাস, বাংলায় আলাদা পাস? না, সব মিলিয়ে এই 100 নম্বরের মধ্যে আপনাকে 33 নম্বর পেতেই হবে। ন্যূনতম আপনাকে 33 নম্বর পেতেই হবে। যদি 33 নম্বর আপনি পান 100 নম্বরের মধ্যে, তাহলে আপনারা সবাই ভর্তি হতে পারবেন। আর আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আগামী এই ডিসেম্বর এবং জানুয়ারি এই দুইটা মাস যদি আপনারা পরিশ্রম করেন এবং মোটামুটি আপনাদের চাকরি বা অফিস বা পারিবারিক যে কাজগুলো থাকে সেগুলো করার পরেও যদি আপনারা ন্যূনতম সময়টা দেন, আশা করি যে আপনারা 33 নম্বর তো পাবেনই, আপনারা 40 নম্বরের মতো পেয়ে যাবেন। তবে সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি আপনাদের বইয়ের সাথে সামঞ্জস্য রেখে, বিশেষ করে ইংরেজি প্রথম পত্র বা গণিত এই সাবজেক্টগুলো সাথে সামঞ্জস্য রেখে আমি আপনাদেরকে পড়াবো। প্রথমত শিক্ষার্থী বলি, এই যে আপনারা সূত্র তিনটা দেখতে পাচ্ছেন, এই তিনটা সূত্র থেকে একটা সূত্র আপনাদের ভর্তি পরীক্ষায় আসবে। এরকম আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে শিখাবো, যেগুলো শিখার মধ্য দিয়ে আপনারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন।
আরেকটা বিষয়, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, পরিশ্রম এবং নিজের প্রতি যে আস্থা, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা সবাই এখান থেকে সফল হতে পারেন। যাই হোক, কথা না বাড়িয়ে আপনাদেরকে বলবো, যদি আপনারা আমার এই ভর্তির এই কোর্সটিতে ভর্তি হতে চান, তাহলে আপনারা আমার সাথে 01609781125 হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ দিবেন। এই নম্বরে আপনারা মেসেজ দিবেন যদি আপনারা এই কোর্সটিতে ভর্তি হতে চান। তবে এখানে আরেকটা বিষয় আমি আপনাদের বলে দিয়ে যাই, কোর্সটি যেহেতু আপনাদের 2 মাসের বা 2 মাস 20 দিনের, এখানে আমাদের এখন আজকে ডিসেম্বর মাসের 3 তারিখ, তো আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের 27 তারিখে পরীক্ষা, প্রায় 3 মাসের মতো কোর্সটি। সেই জন্য আমি আপনাদের কাছ থেকে আপনার 1500 থেকে 2000 টাকা আমি আপনাদের কাছ থেকে একটা পারিশ্রমিক আমি আপনাদেরকে নিব, কারণ লুকোচুরি কোনো বিষয় না। এখন বলবো এক কথা, পরে সেটা হবে না, এরকম না। যে 1500 থেকে 2000 টাকার মতো একটা পারিশ্রমিক নিব, যাতে আপনারা পুরো কোর্সটি আপনারা করতে পারেন। যদি কেউ করতে ইচ্ছুক হন অবশ্যই যোগাযোগ করবেন, আর কারো যদি ফিনান্সিয়াল সমস্যা থাকে সেটা আমাকে জানাবেন। আপনি সলভেন্ট হলে আপনি দিবেন, ইনসলভেন্ট হলেও আপনি আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব। কারণ এলোমেলো কথা বলে লাভ নাই, পরে আপনারা ভুল বুঝবেন, সেই জন্য আমি আপনাদের বলে দিচ্ছি 1500 থেকে 2000 টাকার মতো নিব। আমি সপ্তাহে 4 দিন ক্লাস নেব, আপনাদের ক্লাসের মাধ্যমে এই বিষয়গুলো শেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।